Hello everyone, Radhe Radhe, welcome to Kajal tarot triple eight channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ এনার্জিতে আছো, তাই তো? কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারো থেকে পজিটিভ কিছু পেতে হলে সবার ফার্স্ট তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো, ওপেন মাইন্ড হয়ে রিডিং দেখবে, কারণ রিডিংটি সম্পূর্ণ ওপেন প্ল্যাটফর্মে বানানো একটি জেনারেল রিডিং। হতেই পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথে ম্যাচ করলো না, আবার এটাও হতে পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথে ম্যাচ করে গেল। তো একটাই কথা বলবো, রিডিংয়ের গাইডেন্স ফলো করবে, রিডিংয়ের পজিটিভ সাইডগুলোকে ক্লেম করবে। ওকে, তো চলো রিডিংয়ে চলে যাবো। আজকে ফার্স্ট আমি message of love oracle deck থেকে দেখবো যে তোমার পার্সনের তোমার জন্য কি মেসেজ রয়েছে, কি বলার রয়েছে, তারপরে বাকি। ওকে, সো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও, পার্সোনাল রিডিং নিতে হলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারো। ওকে, চলো কানেক্ট করো আমার সাথে। কানেক্ট করার জন্য কি করতে হয়, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নাও। যারা অলরেডি সাবস্ক্রাইবার রয়েছো, আমার সাথে কানেক্ট করতে চাইছো, এই রিডিংয়ের সাথে কানেক্ট করতে চাইছো, তারা লাইক করে নাও। Okay, so thank you thank you thank you যারা কানেক্ট করেছো। সো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কালেকটিভ সাবস্ক্রাইবার যারা রয়েছে, যারা আমার সাথে কানেক্ট করেছে, তাদের পার্সনের, তাদের ভালোবাসার মানুষটির বা তাদের কাছের মানুষটি এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট রাইট now কি বলতে চায়, কি জানাতে চায়, তার মনে কি চলছে আমার সাবস্ক্রাইবারদের জন্য দেখবো কি চলছে তার মনে। প্লিজ পজিটিভ থাকবে তোমরা। Okay, thank you thank you thank you. Okay, ও বাবা, অনেকগুলো অ্যাক্সেস তো এসছে, চলো কোনো ব্যাপার নয়। Radhe Radhe. Okay, third party, first যে কার্ডটা আছে থার্ড পার্টির কার্ড। হুম, দেখো এখানে একটা জিনিস, ফার্স্ট যে মেসেজ, যে এটা তাদের সাথে মিলবে। তুমি জানতে, তুমি কোথাও জানতে যে এই রিলেশনশিপে থার্ড পার্টি আছে, বা তোমার মানে তুমি জ্ঞাত, মানে তুমি জানো, তুমি জানো যে সম্পর্কের মধ্যে থার্ড পার্টি রয়েছে। ওকে, কিন্তু অ্যাট প্রেজেন্ট রাইট now আজকের দিনে দাঁড়িয়ে তার এনার্জি কি রয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, তার ভিতরের এনার্জি, যে রিলেশনশিপে থার্ড পার্টি থাকুক না কেন, থার্ড পার্টি একটি এই মানুষটিকে প্রচণ্ড পরিমাণে হেজিটেটেড করে দিয়েছে, মানে ডিস্টার্ব করে দিয়েছে, লাইফটাকে পুরো ঝঞ্ঝাট করে দিয়েছে।
কারেন্ট নাও। তো থার্ড পার্টি থাকাকালীনও এই মানুষটি অ্যাট প্রেজেন্ট রাইট now এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার সাথে একটা সোল কন্ট্রাক্ট, তোমার সাথে একটা কানেকশান এই মানুষটি ফিল করছে। তোমাদের মধ্যে দূরত্ব যতই থাকুক না কেন, তোমাদের তৃতীয় ব্যক্তি চতুর্থ ব্যক্তি যাই থাকুক না কেন, থার্ড পার্টি তোমাদের মধ্যে যেরকমই থাকুক না কেন, সো এই মানুষটি তোমার প্রতি একটা কানেকশান ফিল করে, অ্যাট প্রেজেন্ট রাইট now প্রচুর পরিমাণে ফিল করছে। ওকে, দেখবো আর কি আছে তোমার সাথে কানেকশান তো ফিল করছে। ওকে, বর্তমানে এই মানুষটি একটা ডেস্টিনির উপর ভরসা গেছে। ওকে, বর্তমানে এই মানুষটি ডেস্টিনির উপর পুরো মানে সম্পূর্ণটা না ডেস্টিনির উপর ছেড়ে দিয়েছে। কারণ এই মানুষটি দেখছে যে তুমি তার তুমি তার লাইফের একটা পার্ট, তোমাকে ছেড়ে থাকা যায় না, তোমাকে ছেড়ে যে গেছিলো থার্ড পার্টির কাছে, সো সেটা তার লাইফে একটা ভুল ছিল। তো দেন এই মুহূর্তে দাঁড়িয়ে সবটা ইউনিভার্সের উপরে সে অনেকটা মানে স্পিরিচুয়ালিটিকে বিশ্বাস করতে শুরু করেছে, স্পিরিচুয়াল কানেকশানকে বিশ্বাস করতে শুরু করেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে মানে সবটা সময়ের উপর, ডেস্টিনির উপর, ভগবানের উপর ছেড়ে দিয়েছে। কারণ সে জানে যে একমাত্র যদি পরিবর্তন বা চেঞ্জ কেউ করতে পারে এই পরিস্থিতি থেকে এই মানুষটিকে, মানে এই পরিস্থিতি থেকে আমাকে যদি বের করে নিয়ে আসতে পারে একমাত্র আমার ডেস্টিনি, আমার ভাগ্য, এটা ছাড়া আমাকে কেউ বের করে নিয়ে আসতে পারবে না। সঠিক পথে এই মানুষটি সঠিক পথে চলার চেষ্টা করছে, ঠিক আছে? যে ভুলগুলো এই মানুষটি করেছে সেই ভুলগুলো থেকে মানুষটি বেরিয়ে নিয়ে বেরিয়ে আসতে চেষ্টা করছে। ওকে, এখানে বলছে দেখো, দূরত্ব যতই থাকুক না কেন দূর থেকেও এই মানুষ তোমাকে প্রচণ্ড পরিমাণে ফিল করে। এখানে বলছে যে আমি আমি তোমার থেকে যত দূরত্ব দূরত্বে থাকি না কেন, আমার লাইফে যতই থার্ড পার্টি থাকুক না কেন, আমি তোমাকে ফিল করতে পারি। আমার আমি এখন বর্তমানে এতটা স্পিরিচুয়াল হয়ে গেছি বা স্পিরিচুয়ালিটিকে এতটা বিলিভ করতে শুরু করেছি, তো সেখান থেকে দাঁড়িয়ে আমি তোমার দুঃখগুলো, আমি তোমার কষ্টগুলোকে বুঝতে পারছি, যেটা তুমি আমার সামনে থাকাকালীন তোমার তুমি যে কষ্ট পেতে, সেই তখনকার যে কষ্টগুলো আমি বুঝতে পারিনি, সেই কষ্টগুলো আমি এখন বুঝতে পারছি, সেই কষ্টগুলো আমি এখন ফিল করতে পারছি যে তোমাকে আমি কতটা কষ্ট দিয়েছি। তোমার সামনে বসে অন্য কারোর সাথে চ্যাট করা, তোমার সামনে বসে অন্য কারোর সাথে কথা বলা, অন্য কারোর সাথে টাইম দেওয়া, এইগুলো আমার লাইফে সব থেকে বড় ভুল ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে তুমি সব কিছু সহ্য করেও আমার সাথে থাকার চেষ্টা করেছিলে, বা হয়তো এখনও থাকার চেষ্টা করছো, কারণ ডেফিনেটলি তুমি একজন বেটার পার্সন। ওকে, ডেফিনেটলি তুমি একজন বেটার পার্সন, তার চোখে আজীবন তুমি বেটার মানুষই থাকবে।
সেটা ফিল করছে এবং সে কোথাও এটা উইশ করছে যে তোমার সাথে আন্ডারস্ট্যান্ডিং করে যাতে চলা যায়। দেন তখন আন্ডারস্ট্যান্ডিং করা দরকার ছিল, তখন তো করিনি। এখন যদি বর্তমানে তোমার সাথে আন্ডারস্ট্যান্ডিং করতে পারি তো আমার জন্য সেটা ভালো হবে, আমার জন্য কখনোই এটা খারাপ হবে না, কারণ আমি তোমার সাথে হ্যাপি থাকি, আমি তোমার সাথে হ্যাপি থাকি। আর তোমার তোমার সাথে আমার যে ম্যাচিংটা সেটা খুব ভালো হয়, যেটা অন্য কোথাও হয় না। বর্তমানে দাঁড়িয়ে আমি তোমাকে মিস করি এবং আমি তোমার সাথে কথা বলতে চাই, তোমার সাউন্ড তোমার সাউন্ডটা শুনতে চাই, তোমাকে যে কথা দিয়েছিলাম শেষ অবধি তোমার পাশে থাকবো, সেই কথা আমি রাখতে চাই। কিন্তু সিচুয়েশন বা পরিস্থিতি বা এই থার্ড পার্টি আমাকে এমন জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে, সেখান থেকে আমি এখন বেরিয়ে আসতে পারছি না। তো এখানে বলছে I I feel like you care. এই মুহূর্তে দাঁড়িয়ে এই মানুষটি তোমার কেয়ার, তোমার প্রেজেন্ট এই মানুষটিকে প্রচণ্ড পরিমাণে মানে স্ট্রং করছে, করবে বা স্ট্রং করছে। তোমার ভাবনা, মানে তোমাকে ভেবেই এই মানুষটি স্ট্রং হচ্ছে, তোমার পজিটিভ এনার্জি পেয়ে এই মানুষটি স্ট্রং হচ্ছে। ওকে, অ্যান্ড আগামী দিনে এই মানুষটি তোমাদের এই সম্পর্কের যে কেমিস্ট্রি, কেমিস্ট্রিটা কিন্তু সে একটা আনএক্সপেক্টেড আউটকামের দিকে নিয়ে যেতে চাইছে, একটু সময় নেবে। এই মানুষটি এই মুহূর্তে একটা নিউ চ্যাপ্টার যে তৈরি করবে তার জন্য এই মানুষটির একটু সময়ের দরকার, টাইম, সঠিক টাইমের অপেক্ষা করছে যে এই সঠিক টাইম, মানে হয় না যে এই মানুষটি না থার্ড পার্টির বর্তমানে সে যখন স্পিরিচুয়ালিটির দিকে কানেক্ট হয়েছে বা স্পিরিচুয়ালিটিকে বিশ্বাস করতে শুরু করেছে, তো সে বুঝতে পেরেছে, সে এখন ফিল করতে পারছে তুমি বেটার থার্ড পার্টি এখানে এই মানুষটিকে একটা জঘন্যকর পরিস্থিতিতে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে বর্তমানে এখন সে এ করছে যে থার্ড পার্টির আমি একটা খুঁত দেখতে পাই, তো আমার সেখান থেকে বেরিয়ে আসতে সুবিধা হবে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু এই মানুষটির মধ্যে বর্তমান পরিস্থিতিতে চলছে যে মানে দেখো একটা মানুষের থেকে বেরিয়ে যেতে তো এক্সকিউজ দরকার বা কোনো কারণ দরকার, উইদাউট কারণ তোমাকে ছেড়েই মানুষটি বেরিয়ে গেছে, আবার একে ছেড়েও এই মানুষটি বেরিয়ে যাবে, তো নিশ্চয়ই তো কারণ দেখাবে। তুমি সেই মুহূর্তে কারণ খোঁজোনি, কারণ জানতে চাওনি, কারণ তোমাকে সেই সুযোগটা দেয়নি।
ঠিক আছে? ওর ওর মানে থার্ড পার্টিতে গেল, তার কারণ এটা ছিল যে ওর এখন ওর এটা কোনো একটা টাইম মনে হয়েছিল, দেখো থার্ড পার্টি এখানে তোমাদের মধ্যে এসছে মানে একটা জিনিস ওর একটা টাইম কোনো একটা টাইম মনে হয়েছিল যে তুমি ওর কথা ভাবো না, তুমি ওর কথা চিন্তা করো না, তাই জন্য কিন্তু থার্ড পার্টিকে তোমাদের মাঝখানে নিয়ে এসছে। এবং এটা বলছে যে আমরা যে একসঙ্গে থাকবো, সিচুয়েশন এখন এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যে একসঙ্গে থাকবো, প্রচণ্ড পরিমাণে বাধা, অনেক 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 পরিমাণে বাধা আমাদের সামনে আসছে, এই বাধাগুলোকে কাটিয়ে উঠতে হবে। সেই কারণে সে এই মুহূর্তে সঠিক পথ খুঁজছে এবং এটা এটা বলছে যে যে আমি এই মুহূর্তে এটা চাই যে তুমি আমাকে এখন এই মুহূর্তে বুঝো বোঝো, ভুল বুঝো না। ওকে, সো আমি এবার ট্যারো থেকে দেখব যে আর কি আছে। চলো এবার ট্যারো থেকে দেখবো সো আর কি আছে, আর কি চলছে প্রেজেন্ট রাইট now, এই মানুষটির অনুভূতি কি আছে। এটা এটা তো যেটা ছিল স্টিল now এগুলো তোমাকে বলার ছিল, তোমাকে জানানোর ছিল, তার মনে চলছিল এই জিনিসগুলো। সে নতুন করে আবারও তোমাদের সম্পর্কের এই যে কেমিস্ট্রিটা সে আবারও আবারও স্টার্টিং করতে চাইছে। তো সেটাই দেখব যে এই মানুষটি কেন ফিরে আসতে চাইছে। আমরা তো একটা তো পেয়েছি থার্ড পার্টির কোনো রকম কোনো খারাপ টর্চার বা খারাপ ব্যবহার সামথিং কিছু তো আমরা পেয়েছি। তো আমরা আরেকটু দেখব যে কেন, কারণটা কি, এক্স্যাক্ট কারণটা কি। হঠাৎ এত ভালো মানসিকতা, এত মনে পড়া, এত ফিল করা, তার মনে হচ্ছে তুমি বেটার, তুমি ভালো, তুমি সঠিক। তো এটা কেন, আসল উদ্দেশ্যটা কি? Okay, Radhe Radhe. Oh my god, first যে কার্ডটি এসছে ফোর অফ পেন্টিকালসের কার্ড, যেখান থেকে দেখা যাচ্ছে যে যে ফার্স্ট কারণ আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, দেখো এই মানুষটির লাইফে প্রচুর পরিমাণে ডিপ্রেশন, নাম্বার ফোর একটা ডিপ্রেশনের কার্ড, ঠিক আছে, রাহু। তো এখানে number nine and nine of swords, তো এটা এখানে ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এই মানুষটির লাইফে না এই মুহূর্তে প্রচুর ডিপ্রেশন বা প্রচুর কষ্টকর একটা মুহূর্ত এই মানুষটির মধ্যে চলছে।
অ্যান্ড স্টিল now বর্তমানে এই মানুষটি এতটা আঘাত বা এতটা কষ্ট পেয়েছে বা জিনিসগুলো এতটা রিয়েলাইজ করতে শিখেছে যে রিয়েলাইজেশনটা তুমি থাকতে ছিলে না, ছিল না, ঠিক আছে? তুমি থাকতে রিয়েলাইজেশনটা ছিল না, তুমি না থাকতে ধীরে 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 খারাপ ব্যবহার পেয়ে স্পিরিচুয়ালিটির সাথে কানেক্ট করলে মানুষের অনেক কিছু চেঞ্জ হয়। তো এখানে কিন্তু সেটাই দেখাচ্ছে। ওকে, স্টিল now বর্তমানে তোমার প্রেজেন্ট, তোমার প্রেজেন্ট তোমাকে মনে পড়া ভীষণ পরিমাণে আমি এখানে দেখতে পাচ্ছি মনের মধ্যে, মানে যদি তার কাছে দুটো অপশান থাকে, সো অপশানের দুটো অপশানকে যদি সে বিচার বিবেচনা করে, সে মানে দেখতে পাচ্ছে তোমার পাল্লাটা ভারী, ঠিক আছে? তোমার স্যাক্রিফাইসের যে জায়গাটা সেটা ভারী। ওকে, কারণ হচ্ছে এই একটা the high priestess. মানে এখানে একটা জিনিস বলবো যে তুমি তুমি কোথাও না কোথাও গিয়ে তুমি তার অন্তরে রয়েছো, মায়া মমতা স্নেহ তোমার থেকে যে পরিমাণে পেয়েছে সেটা ঠিক অন্য কারোর থেকে পাচ্ছে না। অন্য লোক শুধু এখানে দেখাচ্ছে অন্য অন্য যারা এই মানুষটির লাইফে আছে তারা শুধু এই মানুষটিকে ব্যাক স্টেপই করছে, পিছন দিকে ছুরি মারছে মানুষটিকে, মানে শেষ করে দেওয়ার ইচ্ছা শুধু। বাট টেক কেয়ারিং যে জিনিসটা এই মানুষ হচ্ছে তোমার থেকে পেয়েছে, তো ডেফিনেটলি যেখানে মানুষ কেয়ার পাবে সেখানেই যাবে। তো এটাই মানে একটা জিনিস এখানে আমি এখানে বলবো যে এ না এর কর্ম, মানে একটা কথা আছে না, মানে যে কর্ম তুমি করবে সে কর্ম তোমার কাছে ফিরে আসবে। তো এই জিনিসটা এর কর্ম এর কাছে ফিরে এসছে। Queen of Pentacles and Ace of Pentacles. Still না এখন এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষটির মনের মধ্যে ম্যানিফেস্টেশন এবং ইচ্ছা যেটা আছে একটা নিউ বিগিনিং করা, নতুন স্টার্টিং করা। ওকে, এই পরিস্থিতি থেকে বা এই সিচুয়েশন থেকে মানুষটি বেরিয়ে আসতে চাইছে। এই এন্ডিং যে জায়গাটা সেটা নতুনভাবে স্টার্টিং করতে চাইছে, ঠিক আছে? The High Priestess and Queen of Pentacle, মানে মানুষটি অনেক ভেবেছে। একটা জিনিস দেখতে পাচ্ছি মানুষটি অনেক ভেবে চিনতে আজকে এই সিদ্ধান্তে এসছে যে আমার চিট করা উচিত হয়নি, মানে দেখতে পাচ্ছ? আচ্ছা, দ্য ফুল পিছনে, তো এটা new starting, Ace of Pentacles meaning নতুন শুরু এখানে আমি দেখতে পাচ্ছি এই সম্পর্কের মধ্যে আগামী দিনে হতে চলেছে। ওকে, এটা নতুন সূত্রপাত হবে এই সম্পর্কটার মধ্যে। দেখো এখানে প্রচুর প্রচুর মানে আজকে আর কিছু বেরোচ্ছেই না। স্টিল now এই মানুষটি নিজে যে ভেঙে পড়েছে, একটা যে হতাশা, এই হতাশার মধ্যে সে ডুবে রয়েছে। অ্যান্ড ডেফিনেটলি দেখো, তোমার খোঁজ খবর নেয়, তোমার সম্বন্ধে জানার চেষ্টা, বোঝার চেষ্টা, এই জিনিসটা চলছে, ঠিক আছে? তোমার খবর নেওয়া, তোমাকে স্পাই করা, ঠিক আছে, এই জিনিসটা চলছে। অনলাইন স্টক করা, যখন যেই মুহূর্তে মানুষটি একা থাকছে সেই মুহূর্তে, সেই সময় তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে মনে করা এবং সেই মুহূর্তে তার যে ভুল সিদ্ধান্তটা নিয়েছিল সে সেটাকে মানে কোথাও গিয়ে আমি বলবো যে এই মানুষটি নিজেকে শুধরাচ্ছে, নিজেকে ঠিক করতে চাইছে, ঠিক আছে? তো চলো রিডিং আজকের মতন এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, নিজেকে ভালোবাসো এবং পজিটিভ থাকো, কারণ তুমি পজিটিভ থাকলে তোমার লাইফে পজিটিভিটি ভরে ভরে আসবে। ওকে, আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশন বক্সটা ফলো করে নেবে। চলো, রাধে রাধে।